রাকিব ভাই আজকে কি দেখাবেন?
আজকে যারা কিনা ডাইনিং বা ড্রয়িং এর মাঝখানে শেয়ার চাচ্ছে তাদের জন্য কিছু এক্সক্লুসিভ কালেকশন এনেছি।
ওয়াও, দেখেন কি সুন্দর ভাই।
এই কালেকশনটা দেখেন, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন,
এই টেক্সচারটা দেখেন আপনি, দুইটা কালার কিন্তু শাইন করে, একটা ব্লু একটা গোল্ডেন।
ও এই যে, হ্যাঁ
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। এবং এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে।
আচ্ছা, এই যে, হুম হুম একদম হোয়াইট, এই যে
এবং যারা কিনা হোয়াইট চাচ্ছেন, হোয়াইটের ভিতরে একটা হ্যাঁ হোয়াইটের ভিতরে আমরা কিছু কালেকশন আনছি, দেখেন এই কালারটা। এটা হচ্ছে হলো কি আপনার, এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা, এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা ছয় কুচি পড়বে।
ভাই কত সুন্দর। হুম হুম হুম
হোয়াইটের ভিতরে আরেকটা কালেকশন দিচ্ছি আমরা, এই একটা কালেকশন।
হুম এই যে, ও যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু দেখেন টেক্সচারটা, আপনি এটা কিন্তু ভেলভেট টাচ।
ওকে, হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে সতেরোশো টাকা ছয় কুচি পড়বে।
হুম হুম
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এই যে।
আচ্ছা, এই যে, ওকে, বাহ খুবই সুন্দর। তো ভাই এইরকম তো অসংখ্য আছে আপনাদের কাছে ডিজাইন।
এবং অসংখ্য নেটের কালেকশন আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 আচ্ছা,
কাস্টমার আমাদের শোরুমে যখন ভিজিট করবে সে ক্যাটালগ দেখেও আপনার পছন্দ করতে পারবে। এবং অসংখ্য কালেকশন, সব দেখানো আসলে সম্ভব না।
ওকে,
কাস্টমার আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করবে।
হুম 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 হুম
ইসলামপুর এসে লায়ন টাওয়ারের গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম হুম এবং ভাই সারা বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চায় আপনারা তো বাসায় পাঠিয়ে দিবেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন বিশাল শোরুম, এখানে এসে কিন্তু খুব সুন্দর মনের মতন করে বসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাইয়াদের আসলে কত প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কার্টেনগুলো আপনাদেরকে দিয়ে থাকে।